To our YouTube channel Afterthought. Afterthought YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব কিভাবে ইউটিউব চ্যানেল ব্যানারগুলো বানানো হয়। এই ধরনের যে ইউটিউব ব্যানারগুলো দেখছেন, এই ইউটিউব ব্যানারগুলো কীভাবে বানানো হয় সেটা আমরা এই ভিডিওটির মাধ্যমে শিখে নেব। তো এর জন্য প্রথমে প্রয়োজন হবে পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপ্লিকেশনে, যেটা আমরা আমাদের ফোনে যে প্লে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরের মাধ্যমে ডাউনলোড করে নেব। তো প্লে স্টোরে গেলাম, সেখানে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে Pixel Lab. Pixel Lab Pixel Lab search করার পর সেটাকে আমরা ডাউনলোড করে নেব। এই যে পি বটনটি দেখতে পাচ্ছেন, এই পি এর মতো হবে। তো সেটাকে আমরা ডাউনলোড করার পরে সেটাকে আমরা ওপেন করব। ওপেন করার পর আপনাদের এরকম একটা ট্যাব ওপেন হয়ে যাবে। তো এই ট্যাবটাকে আমরা এই ট্যাবের মাধ্যমে কীভাবে আমরা বা পিক্সেল ল্যাবের মাধ্যমে কীভাবে আমরা ইউটিউব বানাবো ব্যানার বানাবো সেটা দেখে নেব। তো এখানে দেখুন নিচে চার নম্বর যে অপশানটি রয়েছে চারকোনা ডবল ট্যাপ, তো চারকোনা ডবল ট্যাপে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কালার, ট্রান্স ট্রান্সপারেন্ট, ইমেজ সাইজ এগুলো রয়েছে। এই ইমেজ সাইজে আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর উপরে দেখুন কাস্টম বলে একটা অপশান রয়েছে, কাস্টমে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে profile picture, YouTube banner, channel banner, YouTube thumbnail বা ফেসবুক কভার আর্ট। আমরা যেহেতু ইউটিউব চ্যানেল ব্যানার বানাবো, তো ইউটিউব চ্যানেল ব্যানারে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এটাকে ওকে করে দিলাম। ওকে করার পর আমাদের ব্যানারটি সিলেক্ট হয়ে গেল। তো এখানে দেখুন মাঝখানে নিউ টেক্সটটা রয়েছে, সেই নিউ টেক্সটটাকে আমরা এখান থেকে ডিলিট করব। তার জন্য উপরে কোণে দেখুন প্লাস বটনটি রয়েছে, ওর নিচে ডিলিট বটনটি রয়েছে। তো ডিলিট বটমে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের দেখুন মাঝখানে সেই নিউ টেক্সটটা আর নেই। এবারে এটাকে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কালার কালার সিলেক্ট করে করে এর মাধ্যমে প্রোফাইল পিকচার বা অন্যান্য বিভিন্ন ধরনের পিএনজি দিয়ে আপনারা ইউটিউব ব্যানার বানিয়ে নিতে পারবেন। তো আমি এখান থেকে কিছু করছি না, ভিডিওটা যাতে তাতে বড় হয়ে যাবে। তো আমি সহজ পদ্ধতিতে কীভাবে বানানো যায় সেটাই এখানে শেখাবো। তো উপরে দেখুন, উপরে প্লাস বাটনটি রয়েছে, সেই প্লাস বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে আমি চলে যাব। সেখান থেকে আমি পিএনজিগুলো নিয়ে নেব। পিএনজিগুলো আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছিলাম। আপনারা চাইলে ফ্রি পিএনজি ডাউনলোড করতে পারেন গুগল ক্রোম ব্রাউজার থেকে। ওখানে সার্চ করতে হবে ফ্রি পিএনজি। তো এখানে চলে এলাম, আমার যে ডাউনলোড করা ছিল সেই পিএনজিগুলো, সেখান থেকে আমি কিছু পিএনজি এখানে সিলেক্ট করে নেব। প্রথমে আমি আমরা ব্যাকগ্রাউন্ড পিএনজিটা নিয়ে নিলাম। নেওয়ার পর নিচে দেখুন টিক চিহ্ন রয়েছে, টিক চিহ্নতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ফেস চলে আসবে। দেখুন এই ধরনের পিএনজিগুলো আপনারা চাইলে ফ্রিতে পেতে পারেন। সেটা আপনাদের ওই বললাম যেটা, যে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে, সেখানে ফ্রি পিএনজি ক্লিক করতে হবে। ক্লিক করলে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান চলে যাবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। তো আমি এই পিএনজিটাকে পুরো ব্যানারটাতে সিলেক্ট করে নেব। পুরো ব্যানারটাতে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এটাকে পুরো ব্যানার ব্যানারে এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর উপরে দেখুন তিনটে বটম রয়েছে, তার নিচে একটা প্লেট রয়েছে, সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এরকম ফেসটা চলে আসবে। এখানে দেখুন ডিলিট বা লক রয়েছে, তো লককে আমি ক্লিক করব যাতে আমার এই ব্যাকগ্রাউন্ড পিএনজিটা সিলেক্ট হয়ে যায়। পুনরায় আমি প্লেটে হাত দেবো, হাত দিলে ওটা সরে যাবে। তো এখানে দেখুন আর পিএনজিটা নড়াচড়া করছে না। এরপরে আমি আমার প্রোফাইল থেকে যে প্রোফাইল পিকচারটা রয়েছে সেটা নিয়ে নেবো। তার জন্য পুনরায় আমি ওপরে যে প্লাস বটনটি রয়েছে প্লাস বটনটিতে ক্লিক করব। ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে যাব। ফ্রম গ্যালারিতে গিয়ে আমি আমার যে প্রোফাইল পিকচারটা আগে থেকেই আমি রেডি করে রেখেছি, যেটা আমি ব্যানার বানানোর জন্য, সেটা আমি সিলেক্ট করে নেব। গ্যালারিতে গেলাম, গ্যালারিতে গিয়ে আমার ডাউনলোড করা আছে এই এই প্রোফাইল পিকচারটাকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এটাকে আমি নিচে দিয়ে ওকে, এটা এখানে আমরা চাইলে বড় ছোট রাখতে পারেন, অসুবিধা নেই। এখানে নিচে কোণে দেখুন টিক চিহ্নটি রয়েছে, সেই টিক চিহ্নে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা আমার প্রোফাইল পিকচার আমি সিলেক্ট করে নিলাম। ভিডিওটি যাতে বড় না হয় সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আচ্ছা, এই ধরনের এই এই যে আমার প্রোফাইল পিকচারটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডে কোনো কিছুই নেই, অর্থাৎ রিমুভ হয়ে গেছে। এই ধরনের রিমুভ প্রোফাইল পিকচার পেতে গেলে আপনাদেরকে পুনরায় গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে, সেখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড বলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেখানে একটা অপশান আসবে, সেখানে আপনি ফটো আপনার ফটো সিলেক্ট করে আপনি এই ধরনের পিকচার পেতে পারেন। এটাকে আমি এই পিকচারটাকে আমি যথাযথ যেখানে রাখা সেখানে রেখে আপনারা চাইলে এর ধারে রাখতে পারেন, এই পাশে রাখতে পারেন। তো আমি এই পাশে রেখেছি এবং পুনরায় ওই যে উপরে তিন থ্রি ডট রয়েছে, থ্রি ডটের নিচে যে অপশানটি রয়েছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার প্রোফাইল পিকচারটাকে লক করে দেবো যাতে এটা এটা এপাশ ওপাশ না নড়াচড়া করতে পারে। তো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমি আমার চ্যানেলের যে নাম সেটা আমি সিলেক্ট করে নেব। চ্যানেলের নাম সিলেক্ট করার জন্য নিচে দেখুন এ অপশান রয়েছে, এ বড় বড় ক্যাপিটাল হাত লেটারে এ রয়েছে, এতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো নিচের দিকে কোণে টেক্সট রয়েছে, সেই প্লাস চিহ্নটিতে আমরা হাত দেবো। হাত দিলে এরকম একটা নিউ টেক্সট চলে আসে আমার প্রোফাইল পিকচারের উপরে। দেখুন নিউ টেক্সট চলে এসেছে। তো এখানে এডিট বটমটি বটমটি রয়েছে, সেই এডিট বটমে আমি ক্লিক করব। ক্লিক করার পর নিউ টেক্সটে আমি আমার যা নাম লিখতে চাই প্রোফাইল নেম সেটা আমি লিখে দেবো। তো আমার প্রোফাইল নেম যেহেতু Afterthought, তো আফটার Afterthought আমি লিখে দিচ্ছি। আপনারা আপনাদের যা প্রোফাইল নেম সেটা লিখে নেবেন, Afterthought.
এটাকে একটু পেজ দিয়ে একটু মাঝখানে রাখার চেষ্টা করবো যাতে এপাশ ওপাশ না হয়। আপনারা যখন পিক্সেল অ্যাপের মাধ্যমে এই ধরনের প্রোফাইল ব্যানার বানাবেন বা ইউটিউব ব্যানার বানাবেন, তখন আমরা প্রথমে একটু অসুবিধা হবে, তারপরে আপনারা সেটাকে নিয়মিত করলে বা কন্টিনিউ করলে দেখবেন আপনারা সহজেই বানিয়ে নিতে পারছেন। তো আফটার Afterthought লেখাটাকে আমি এবারে বড় করব। বড় করার জন্য আমি এই পাশের দিকে যাব। এই পাশে অনেক অ্যাপ্লিকেশান রয়েছে, সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি ডি বা অ্যানিমেশান, তো সাইজ সাইজে যাব। দেখুন বড়টি রয়েছে, এখানে সাইজে লেখা রয়েছে, সাইজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে সাইজটা রয়েছে সেটাকে আমরা বড় ছোট বানিয়ে নিতে পারি। তো আমি যেহেতু বড় করে লেখার চেষ্টা করব, কারণ ওখানে পুরো পেজটাকে আমরা আমাকে কভার করতে হবে, তার জন্য আমি একটু বড় করে নিলাম। এবারে যে টিক চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এটাকে যে ফন্টটা আমি নিতে চাই সেই ফন্টটা আমি দিয়ে দেবো। তো আমি এখানে আমার এখানে অনেক আপনি আপনার লেটারটাকে যেভাবে করতে চান সেই অপশানগুলো রয়েছে, সেই অপশানগুলো থেকে আমি আমার পছন্দ মতো একটা অপশান সিলেক্ট করে নিতে পারেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটা সিলেক্ট করে নিতে পারেন। আমি ওকে করলাম। ওকে করার পর এরকম আমার আমার এই লেখাটি খুব পছন্দ, তো আমি এই এই লেটারটিকে নিয়ে নিলাম, সিলেক্ট করলাম। এরপরে এটাকে আমি কালার করে নেব। তো কী ধরনের কালার এটাকে পছন্দ হবে ম্যাচ করে দেখা যাক। বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখানে দেখুন কালার অপশানটি রয়েছে, এই কালার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা বিভিন্ন ধরনের কালার করে নিতে পারেন। হ্যাঁ, এই কালারটি ভালো রয়েছে, এই কালারটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকে করলাম। ওকে করার পর দেখা যাক আর কি মডিফাই করা যেতে পারে। এখানে দেখুন থ্রি ডি রয়েছে, থ্রি ডিতে যাবো। থ্রি ডিতে গিয়ে আমি এপাশ ওপাশ করে নাড়াচাড়া করতে পারি, যেমন পছন্দ হবে, যেটা ভালো লাগবে সেটাই করব। হ্যাঁ, সুন্দর হয়েছে। ওকে করলাম। এবারে আমি আমার সাবস্ক্রাইব বটনটি এখানে লাগিয়ে দেবো। পুনরায় গ্যালারিতে গেলাম। গ্যালারিতে গিয়ে আমি আগে থেকে একটা পিএনজি ডাউনলোড করে রেখেছিলাম সাবস্ক্রাইব বলে, সেই সাবস্ক্রাইব বটনটা আমি এখান থেকে নিয়ে নেব। সাবস্ক্রাইব পেয়ে গেছি। এটাকে আমি ছোট করে নেব, কারণ অত বড়টা নেবো না, ছোটো করে নেবো। শুধু লাল যে ব্যাক কভারটা রয়েছে লালটাকেই সিলেক্ট করব। ঠিক আছে, ওকে। এবার ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এরকম চলে এলো। এটাকে আমি ছোটো করে নেব। ছোটো করে নেওয়ার পর এটাকে আমি আমার হেডের সাইডে পুরোটা যাতে কভার হয় সেরকমভাবে নিয়ে নেব।
আপনারা বিভিন্ন রকমভাবে মডিফাই করতে পারেন, আমি যা যাতে সহজে করা যায় সেরকমভাবে করে দিচ্ছি। ওকে, এটাকে আমি সিলেক্ট করে দেবো, লক করে দিলাম। এবারে আমি নিচে আমার একটা আর একটা পিএনজি ডাউনলোড করে রেখেছিলাম, সেটা হচ্ছে গ্যালারি থেকে নিয়ে নেব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ইউটিউব ব্যানার সিলেক্ট করে নেবো এটাকে, করার পরে এখানে ছোট করে নিলাম। ওকে, অনেক কিছুই আছে যেগুলো আমরা এখন ব্যবহার না করার জন্য জানতেই পারি না ফোনের মাধ্যমে। তো এরকম আপনারা চাইলে বিভিন্ন ধরনের আপনাদের পছন্দ মতো বিভিন্ন ব্যানার দিয়ে বা পিএনজি ব্যানার দিয়ে আপনারা প্রোফাইল ব্যানার বানিয়ে নিতে পারেন। এটাকে আমি লক করে দেবো ইউটিউবটাকে। পুনরায় ওই থ্রি ডটের নিচে যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর লকটাতে ক্লিক করব, লক হয়ে গেল। পুনরায় ওখানে হাত দেবো, দেখুন আর নড়াচড়া করছে না। এবারে এই ইউটিউব ব্যানারটাকে আমি কীভাবে গ্যালারিতে নিয়ে যাবো বা সেভ করব, তার জন্য প্লাস বটমের পাশে দেখুন একটা ক্যামেরার মতো একটা অপশান রয়েছে, সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর সেভ অ্যাজ ইমেজ, এই ইমেজটাকে আমি সেভ করে নেব। সেভ করার পর এখানে সেভ টু গ্যালারি, গ্যালারিতে নিয়ে যাব যেহেতু, তো সেভ টু গ্যালারিতে সেভ করে দিলাম। ওকে, এভাবেই আপনারা, আমি গ্যালারিতে দেখে নিই আমার এই পিএনজিটা ডাউন মানে ইউটিউব ব্যানারটা হয়েছে কিনা। আপনারা এভাবেই ইউটিউব ব্যানার বা বিভিন্ন ধরনের প্রোফাইল ব্যানার বানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করবে। Thank you, ধন্যবাদ। আজকের মতো এইটুকুই।